কি বলুন,
আমার ফিলিংস, আমার আগে হাঁটতে গেলেই খুব ব্যথা হতো, সে ব্যথাটা আর এখন আমার নেই একদম। এই জুতো পরে আমি খুব আরাম পাচ্ছি,
মানে জুতো পরার পর আরাম পাচ্ছেন তাই তো?
খুব আরাম পাচ্ছি।
তাহলে লোককে কি বলবেন যে হাঁটু ব্যথা যাদের, তারা কি জুতো পরবে না পরবে না?
জুতো অবশ্যই পরবে, জুতোটা পরে খুব ভালো ব্যাপার।
জুতো জুতো পরবে।
অবশ্যই পড়বে, যে যেভাবে আমরা কষ্ট পাচ্ছি।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা নিয়ে প্রত্যেকেই কষ্ট পাচ্ছেন, বিশেষ করে মা। মা মানে আমার মা সারদা, প্রত্যেক মা আমার কাছে মা সারদা। সুতরাং আপনারা যে কষ্ট পাচ্ছেন সেই কষ্ট থেকে কী করে মুক্তি পাবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আমার প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখবেন। তার সঙ্গে সঙ্গে আজকে যে ইন্টারভিউগুলো দেখাবো, তাদের এক্সপ্রেশনগুলো দেখাবো, হাঁটু ব্যথা নিয়ে যারা এসেছিল আমার কাছে, অস্টিওআর্থারাইটিস নিয়ে ডাক্তাররা যাদেরকে বলেছে অপারেশন করতে, তাদের এক্সপিরিয়েন্সটা দেখুন, তারা কি বলছে, তারা অভিজ্ঞতাটা তারা কি শেয়ার করছে। সুতরাং আপনি আমার কাছে আসুন, অস্টিওআর্থারাইটিস নিয়ে যদি অপারেশন করতে ডাক্তার বলেছে আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনার এক্স রে আমার কাছে পাঠান, আমি আপনাকে যতদূর সম্ভব হেল্প করব। অবশ্যই জুতো কীরকমভাবে পরতে হবে সেই জুতোটার ইন্টারভিউ দেবো, মানে ইনফরমেশন দেবো কী জুতো নিয়ে আমার কাছে আসবেন, যেটা পরে সবসময় থাকতে হবে। চটির থেকে জুতো আপনার কাছে বেশি ভালো হবে। আর এই ভদ্রমহিলাদের ভিডিওগুলো আপনি দেখুন, তারা কি করছে, তারা কি বলছে, তারা কীরকম হাঁটছে, হাঁটার পরিবর্তন তাদের কীরকম হয়ে গেছে, হাঁটু ব্যথা থেকে কীরকম ভালো আছে। তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো। আমার একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাইকে শেয়ার করতে ভুলবেন না। কেন সাবস্ক্রাইব করতে বলছি তার একটা কারণ হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যখনই সময় পাবেন, তিনটে থেকে পাঁচটা আমি টাইম দিচ্ছি, সেই সময় যদি ফোন করেন আমি অবশ্যই ফোন ধরি এবং আমার সঙ্গে আপনি যোগাযোগ রাখতে পারবেন। কারণ ফিজিক্যাল রিলেটেড প্রচুর ভিডিও আছে, সেগুলো আপনি জানতে পারবেন না। তার সঙ্গে সঙ্গে আমি আপনাকে উত্তর দিই আপনি ফোন করলেন, কারণ শুধুমাত্র হাঁটু ব্যথা না, যে কোনো ফিজিক্যাল রিলেটেড কোনো কন্ডিশন থাকলে আমাকে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো। তাই জন্যই বলেছি সাবস্ক্রাইব করবেন না, সবাইকে শেয়ার করুন, তারা যেন সাবস্ক্রাইব করে রাখে, কারণ আমি আপনাদের বাড়ির ছেলে, সবসময়ের জন্য বলেছি আমি আপনাদের বাড়ির ছেলে, কোনো অসুবিধা হলে আমি Dipanjan Samanta আপনাকে সাহায্য করব। আর দেখুন এনাদের ইন্টারভিউটা। বলুন কীরকম লাগছে জুতো পরে?
ভালোই লাগছে।
আগে কি ফিল ছিল আর এখন কি ফিল করছেন?
না, আগে যে পেনটা ছিল সেই পেনটা নেই, কিন্তু আমার তো হাঁটুটা ভাঁজ করতে পারছিলাম না, সেই পাটা ভাঁজ না করার জন্যে এখন সেই পাড়ের টানটা রয়ে গেছে।
হ্যাঁ, ওটা আস্তে আস্তে হবে, এটা ফার্স্ট ডে। হ্যাঁ, কিন্তু পেন যে ছিল, যে হাঁটতে গেলে অসুবিধা হচ্ছিল।
না না, পেনটা এখন আপাতত নেই।
হ্যাঁ, আপনার মত, আপনার মত কিরম আছেন এখন?
আমার ব্যথা এখন একদম নেই, হাঁটছি তো খুব ভালো হাঁটছি, কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার
আমার তো পাটা এখনো টেনে টেনে একটু চলছি, তবে হাঁট সেই ব্যথা বা সেই টানাটা এখন এখন নেই।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি বরানগর।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি সরিষা ডায়মন্ড
আপনি কোথা থেকে?
আমতলা থেকে।
আপনি কোথা থেকে এসছেন?
দমদম মতিঝিল।
আপনার ফিল কী হচ্ছে জুতো পরে?
ভালোই লাগছে হাঁটতে, কষ্ট হচ্ছে না।
ভাল লাগছে? আগে লাঠি নিয়ে হাঁটতেন তো, হ্যাঁ, লাঠি ছেড়ে দিলেন আজকে?
হ্যাঁ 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 দিলাম।
বাহ, ভেরি গুড। হাসি তো।
হুম।
কোথা থেকে এসছেন আপনি? বরানগর।
না, দমদম মতিঝিল।
দমদম, দমদম, very good. আপনি কিরম লাগছে ফিলিংস আপনার? এই যে হাঁট, হ্যাঁ পড়ুন, পড়ুন, পড়ে হাঁটুন।
আমি এই সবে জুতোটা পরলাম, এই সবে।
হ্যাঁ, কিরম ফিল করছে?
আচ্ছা, আমি তো এই লাঠি নিয়ে হাঁটতাম, তা আমি স্যারের কাছে এই সবে জুতোটা পরলাম, পরে আমি
হ্যাঁ, এখন কি মনে হচ্ছে? হ্যাঁ, লাঠি ছাড়াই হাঁটছেন।
এই লাঠি তো আমি ছেড়েই দিয়েছি। এই এই আমি এতক্ষণ দাঁড়িয়ে আছি, এটা আমার পক্ষে সম্ভব ছিল না, এবং আমি পা স্ট্রেট করে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, বাহ বাহ
এতে আমার হাঁটুর মধ্যে আর কোনো ব্যথাই আমি ফিল করছি না, এবং আমি একটু হাঁটলাম খানিকটা, আমার মধ্যে কোনো ব্যথা ফিল করছি না।
বাহ।
তবে আমার জুতোটা, বাঁ দিকের জুতোটা আর ডান দিকের জুতোর মধ্যে, ডান দিকের যেহেতু আমার বাঁ পায়ে ব্যথা ছিল, বাঁ পার জুতোটা স্যার আমার যেন একটু টাইট লাগছে।
হ্যাঁ, ওটা তো একটু ইল উঁচু করে দেওয়া হয়েছে, সেটা পার্ট, সেটা পার্ট।
আচ্ছা, এটাই।
ঠিক আছে, আপনি হাঁটছেন বেটার, আগে হাঁটতে পারছেন।
হ্যাঁ স্যার, হাঁটছি ভালো।
হ্যাঁ, very good, very good, very good, very good, very good. তা উনি হাঁটতে পারছিলেন না, বেঁকে বেঁকে হাঁটছিল, এখন দেখুন ওরা।
ভিডিওটা করো, তারপরে আমিও দেখবো আমার ভিডিও, আমিও দেখবো।
হ্যাঁ, ভিডিও করে দিয়েছি। হ্যাঁ, এখন কি মনে হচ্ছে হেঁটে?
ভালো লাগছে।
আগে কি মনে হয়েছিল? ডাক্তার বলেছিল অপারেশন করতে, তাহলে এখন কি মনে করছে, অপারেশন করবেন?
হ্যাঁ, না ব্যথা না থাকলে করবো কেন, হাঁটতে পারলে করবো না তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন মনে এখন আরাম লাগছে? হাঁটুন, চলুন আবার হাঁটুন। উনি যখন গাড়ি থেকে নেমেছিল আমাকে ধরে ধরে চেম্বার ঢোকাতে হয়েছিল।
বাবা আমি তো পায়ে ফেলতে পারতাম না,
হ্যাঁ দেখুন, এখন আরামসে সোজা, আগে বেঁকে বেঁকে হাঁটতো, দেখুন এখন সোজা হয়ে হাঁটছে। হ্যাঁ, তারপর তো জুতো পরার অভ্যাস নেই, ওটা একটা বড় সমস্যা। হ্যাঁ, জুতো পরে অ্যাডজাস্ট করতে হচ্ছে, জুতোই পরে থাকতে হবে।
সারা জীবন তো চটি পড়া অভ্যাস,
হ্যাঁ, সারাদিন চটি পরা অভ্যাস। হুম হুম, এখন আরাম লাগছে?
অসুবিধা হচ্ছে। ইছাপুর থেকে এসছি,
হ্যাঁ, কোথা থেকে এসছেন আপনি?
ইছাপুর।
ইছাপুর থেকে।
হ্যাঁ
তাই এসে কি মনে হলো, কি শান্তি হয়েছে এবার?
হ্যাঁ, এখন তো ভালোই লাগছে।
ঠিক আছে, তাহলে এখন যে বেঁকে বেঁকে হাঁটছেন তার থেকে ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এটাকে করতে হবে কন্টিনিউয়াস প্রসেসে, করলেই দেখবেন আস্তে আস্তে করে ছাড়বে, আরও আরও ছাড়বে।
মানে আরও কমে যাবে। হ্যাঁ
কিন্তু ব্যায়ামটা করতে হবে, ব্যায়ামটা আমি দেখিয়ে দিচ্ছি কী ব্যায়াম করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো থেকো।
ঠিক আছে মা, ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
অনেক তোমার ধন্যবাদ।
তাই।
কেন।